আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে আমরা সাজেশনগুলো ইনশাল্লাহ গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমরা যে থাম্বনেলে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে রসায়ন বিভাগের যে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি সেগুলো ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো জানার চেষ্টা করব যে রসায়ন বিভাগের টোটাল কয়টি পত্র রয়েছে এবং আমরা সাজেশনগুলো কিভাবে পেতে পারি অথবা আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। বন্ধুরা, তোমরা জানো যে আমরা বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে প্রত্যেক সাজেশনগুলো রেডি করে ফেলি, তিন মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি, আর আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন থেকে যায়। তো ইনশাল্লাহ এবারও ব্যতিক্রম না, আমরা খুব যত্ন সহকারে সাজেশনগুলো রেডি করে ফেলেছি যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। তো এখন আমরা যেহেতু অনার্স দ্বিতীয় বর্ষে যে রসায়ন বিভাগের পত্রগুলো রয়েছে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। রসায়ন বিভাগের যে সাজেশনগুলো আমরা রেডি করে ফেলেছি, দেখো এখানে যেহেতু আমাদের পাঁচটি পত্র রয়েছে রসায়ন বিভাগের, অর্থাৎ পাঁচটি। প্রথম হচ্ছে ভৌত রসায়ন হচ্ছে টু, এরপর হচ্ছে যে জৈব রসায়ন, প্রতিনিধি মৌলসমূহ রসায়ন, পদার্থবিজ্ঞান হচ্ছে তিন, ক্যালকুলাস হচ্ছে টু। অর্থাৎ ক্যালকুলাস হচ্ছে একটা ম্যাথ বিষয়ের বা ম্যাথ সাবজেক্ট, যেটা হচ্ছে নন মেজর হিসেবে রয়েছে। এটা ক্লাস এই বছর আমরা তৈরি করতে পারিনি, কিন্তু অনার্স প্রথম বর্ষের মেজর, নন মেজর এবং অন্যান্য কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো আমরা ক্লাসগুলো তৈরি করে ফেলেছি এবং পেমেন্ট কোর্স বা কোর্স সিস্টেমে গণিত ক্লাসগুলো তৈরি করে ফেলেছি। অবশ্যই তোমরা যোগাযোগ করে দেখতে পারো যে কোন তোমাদের কোর্স দরকার, অর্থাৎ শুধুমাত্র গণিতগুলো ইনশাল্লাহ পাবা। তো পর্যাপ্ত পরিমাণ এবছর ক্লাস নেই, তো আমরা চেষ্টা করব যে বেসিক সহ বেসিক সহ আমরা ক্লাসগুলো গণিত বিষয়ে আপলোড করার জন্য, পাশাপাশি আমরা পদার্থ এবং রসায়ন বিভাগের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো এলো বিষয়। দেখো এখানে পিডিএফ মানে হচ্ছে যে প্রশ্নপত্র পিডিএফ এবং উত্তরপত্র হচ্ছে পিডিএফ। জৈব রসায়ন পিডিএফ অর্থাৎ প্রশ্নপত্র, উত্তরপত্র, প্রতিনিধি মূলসমূহ রসায়ন পিডিএফ, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, রসায়ন পদার্থবিজ্ঞান তিন হচ্ছে পিডিএফ প্রশ্নপত্র এবং উত্তরপত্র, ক্যালকুলাস টু হচ্ছে নন মেজর, ক্লাস নেই, তবে ক বিভাগের উত্তরগুলো তোমরা পেয়ে যাবা। ঠিক আছে, এলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু সেটা জানার চেষ্টা করবো। দেখো এখানে আমরা বিগত বছরের মতো একটি পত্রের প্রশ্নপত্র বা সাজেশন একশো পাঁচ টাকা, দুইটি প্রশ্নপত্র দুইশো দশ টাকা, তিনটি, চারটি, পাঁচটি। যেহেতু এখানে দেখো তোমাদের রয়েছে হচ্ছে পাঁচটি, তাহলে এখানে ছয়টি না, তাহলে তিনটি, চারটি, পাঁচটি, অর্থাৎ যাই প্রশ্নপত্র নাও না কেন অর্থাৎ তিনশো দশ টাকা, এটা হচ্ছে অফার হিসেবে। এরপর দেখো আমরা যদি একটি পত্রের উত্তরপত্রগুলো নিতে চাই পিডিএফ আকারে, অর্থাৎ পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো শুধুমাত্র গণিতটা হবে না, বাকিগুলো সবগুলো পিডিএফ আকারে তোমরা উত্তরপত্র পেয়ে যাবে। তো একটি পত্রের উত্তরপত্র হচ্ছে কত? পঞ্চাশ টাকা। দুইটি পত্রের উত্তরপত্র হচ্ছে একশো টাকা। তিনটি, চারটি, পাঁচটি, মানে একই হচ্ছে, মানে একই পেমেন্ট, সেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো আমরা যদি গণিত ক্লাসটি তৈরি করতে পারি তাহলে সেক্ষেত্রে একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। যে হচ্ছে গণিত, এটা হচ্ছে ক্যালকুলাস টু, এটা হচ্ছে গণিত বিষয়, নন মেজর হিসেবে রয়েছে। তো যদি আমরা তৈরি করতে পারি সাজেশন অনুসারে এই পরীক্ষার রুটিন প্রকাশের আগে, তাহলে সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে গণিত ক্লাসের জন্য। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর আমরা জানার চেষ্টা করব যে আমরা সাজেশনগুলোর বা টোটাল অ্যামাউন্টটা কত। এখানে দেখো প্রশ্নপত্র, উত্তরপত্র প্লাস ক্লাস, যেহেতু ক্লাসটা নেই তাহলে সেই ক্ষেত্রে তোমরা মোট অফার বা মোট মূল্য হচ্ছে চারশো ষাট টাকা, আর অফার সামান্য একটু কমানো আছে, অর্থাৎ পাঁচ চারশো পঞ্চাশ টাকা। এ হলো বিষয়। তো এটা হচ্ছে তোমরা যদি সবগুলো সাজেশন, প্রশ্নপত্র, উত্তরপত্র নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে একটু অফার পাবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে সাজেশন আমরা কিভাবে পেতে পারি। তো সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, বা স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো বেশি দেরি না করে অবশ্যই অবশ্যই যেখান থেকে তোমরা পারো সাজেশনগুলো নিয়ে ফেলো। যে আমাদের কাছ থেকে যে সাজেশন নিতে হবে এমন কোনো কথা নেই, যেখানে ভালো লাগে, তবে আগে থেকে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন এসে যাবে। তো এটা হচ্ছে তোমাদের পুরাতন সিলেবাস। তো চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের আলাদা সিলেবাস বা আলাদা সিস্টেমে পরীক্ষা নেওয়া হবে। তো তোমাদের হচ্ছে পুরাতন সিলেবাস, তো সেই আলোকেই কিন্তু আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলেছি ইনশাল্লাহ। এই হলো বিষয়। তো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো, বন্ধু বান্ধবের সঙ্গে বলতে পারো আমাদের সাজেশন সম্পর্কে। এই মুহূর্তে আমাদের ডিগ্রি ডিগ্রি সাজেশন রেডি হচ্ছে তৃতীয় বর্ষের, আর অনার্স প্রথম বর্ষের, অনার্স দ্বিতীয় বর্ষের দু হাজার চব্বিশ সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, কিছু কিছু গণিত ক্লাস আমাদের রেডি রয়েছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। এরপরও আমরা সেভেন কলেজ বা সাত কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাজেশন রেডি করে ফেলেছি। অবশ্যই তোমরা আমাদের সাজেশন সম্পর্কে তোমাদের বন্ধু বান্ধবের কাছে বলতে পারো। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশনের মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।